আসসালামু আলাইকুম। মেহেদী হাসান মিরাজ, যিনি কিনা বাংলাদেশের একজন সেরা খেলোয়াড় এবং সেরা একজন অলরাউন্ডার, যাকে কিনা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ক্রিকেটপ্রেমী দর্শকরা, ক্রিকেটপ্রেমী ভক্তরা চোখ বন্ধ করে নিঃসন্দেহে যার উপরে ভরসা করতে পারে, যাকে বিশ্বাস করতে পারে, সেই মেহেদী হাসান মিরাজ, যাকে কিনা বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে, টি টোয়েন্টি দলে রাখা হয় না, নেওয়া হয় না, যাকে দিয়ে টি টোয়েন্টি ম্যাচ খেলানো হয় না। কী কারণে, কোন অপরাধে মেহেদী হাসান মিরাজকে টি টোয়েন্টি দলে নেওয়া হয় না এবং তাকে দিয়ে টি টোয়েন্টি ম্যাচ খেলানো হয় না, যার উপরে মানুষ একেবারে কোনো রকম সন্দেহ ছাড়াই বিশ্বাস রাখতে পারে, যাকে মানুষ ভরসা করতে পারে, সেই মেহেদী হাসান মিরাজকে কী কারণে, কোন অপরাধে টি টোয়েন্টি ম্যাচে খেলানো হয় না, যিনি কিনা সর্বদাই টেস্ট এবং ওডিআই ম্যাচ খেলে থাকেন এবং সর্বদাই ভালো পারফরমেন্স করেন। ব্যাটিংয়ের সময় আসলে এক নাম্বার থেকে এগারো নাম্বার এবং বল হাতেই যে কোনো সময় তিনি বোলিং করতে পারেন এবং এবং মোটামুটি ব্রেক থ্রুও এনে দিতে পারেন। সেই মেহেদী হাসান মিরাজকে কেন টি টোয়েন্টি দলে রাখা হয় না এবং তার টি টোয়েন্টি ম্যাচে ব্যাটিংও খুবই ভালো, বল হাতে কিছুটা খারাপ করলেও টি টোয়েন্টি ম্যাচে ব্যাট হাতে তিনি খুবই কার্যকরী এবং সেটা আমরা বিগত কয়েক বিপিএলে দেখেছি যে তিনি ব্যাট হাতে কী করতে পারেন। খুব কম বল খেলে খুবই দ্রুত রান তুলতে পারেন তিনি। সেই মেহেদী হাসান মিরাজকে কী কারণে বাংলাদেশের টি টোয়েন্টি দলে রাখা হয় না, টি টোয়েন্টি স্কোয়াডে নেওয়া হয় না? বিশ্বকাপের আর মাত্র কয়েকটা দিন বাকি, কিন্তু মেহেদী হাসান মিরাজকে টি টোয়েন্টি দলে কেন নেওয়া হচ্ছে না? আমি আশা করি বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে মেহেদী হাসান মিরাজকে যুক্ত করা হবে এবং বিশ্বকাপের স্কোয়াডেও মেহেদী হাসান মিরাজকে রাখা হবে, কারণ মেহেদী হাসান মিরাজের মতন একজন যোগ্য অলরাউন্ডার এবং বিশ্বাসযোগ্য খেলোয়াড় অবশ্যই বাংলাদেশের দলে, বাংলাদেশের স্কোয়াডে দরকার। তাই আমরা সবাই যে যার অবস্থান থেকে মেহেদী হাসান মিরাজের জন্য আওয়াজ তুলি, তাকে যেন বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে নেওয়া হয় এবং তাকে যেন বিশ্বকাপের স্কোয়াডেও রাখা হয়।